Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি একটা পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কীভাবে সেটা রান্না করলাম, কি দিলাম, তো আমি বেশি কিছু দিইনি সেটার মধ্যে, তোমরা দেখতেই পাবে। চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি সেটা। এই তরকারিটা করার জন্য আমি এখানে কিছু পটল কেটে নিয়েছি, কিছু আলু আর কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু রসুন। তো চলো কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে অল্প কিছু তেল দিয়ে দিলাম। তো অল্প একটু তেলটা কড়াইয়ে দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। তো আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প অল্প করে পটলগুলো তেলের মধ্যে দিচ্ছি, তো তেলটা ছিটকে যাচ্ছে। এরপর পটলগুলো আমি দিয়ে নাড়াচাড়া করবো।